আসসালামু আলাইকুম, কেমন আছেন জিজ্ঞেস করলাম না, আসলে যে গরম পড়ছে তাতে ভালো থাকার কথাও না, কিন্তু এই ভিডিও দেখলে ইনশাআল্লাহ আপনিও ভালো থাকবেন। কারণ লাখ টাকা দামের এসির বাতাস যদি আপনি পান হাজার টাকার মধ্যে তাহলে কেমন হয়? জি বন্ধুরা, আপনার জন্য এমনই একটি ফ্যান এসেছি যা থেকে লাখ টাকার এসির বাতাসের মতোই ঠান্ডা বাতাস বের হবে। ভাই চাপা মারছি না, সত্যি বলছি। এতে রয়েছে একটি নয়, দুটি নয়, পাঁচটি মিস্ট্রি, যার জন্য গরমেও আপনি পাবেন শীতল বাতাস। প্রথমবার ক্লিক করলে একটি মিস্ট্রি ওপেন হবে, সেকেন্ড ক্লিক করলে দুটি, মানে টোটাল আপনি তিনটি পাচ্ছেন। এরপরে তৃতীয়বার ক্লিক করলে পাচ্ছেন টোটাল পাঁচটা মিস্ট্রি। দেখুন কি পরিমাণ মিস্ট্রি বের হচ্ছে এটা থেকে, মানে আপনি এর কাছে আসলেই একদম ঠান্ডা একটা ফিল পাবেন। এর ফ্যানের স্পিডকে আপনি টোটাল তিনটি স্পিডে কন্ট্রোল করতে পারবেন। এর বাতাস অনেক বেশি। এটাতে কিন্তু বিল্ডিং কোনো ব্যাটারি ব্যবহার করা হয়নি। আপনি চাইলে কারেন্টের মাধ্যমে এটা ব্যবহার করতে পারবেন, আবার পাওয়ার ব্যাংকের মাধ্যমে ব্যবহার করতে পারবেন। এই ফ্যানটিতে RGB light দেওয়া হয়েছে, চাইলে আপনি ডিম লাইট হিসাবেও সেটা ব্যবহার করতে পারবেন। এই বাটনটি প্রেস করলেই এই কালারগুলো চেঞ্জ হবে। এখানে একটি মজার জিনিস আছে, এই যে মিস্ট্রিটা বের হচ্ছে সেটার একটি অ্যালার্ম সেট করে রাখতে পারেন, মানে এত ঘন্টা পরে এই মিস্ট্রিটা অফ হয়ে যাবে। এখানে একটি অ্যালার্ম বাটন দেখতে পাচ্ছেন, এটা প্রেস করলে প্রথম প্রেসে 1 ঘন্টা পর এটা অফ হয়ে যাবে, সেকেন্ড প্রেসে 2 ঘন্টা পরে এবং থার্ড প্রেসে 3 ঘন্টা পরে এটা অফ হয়ে যাবে। আরেকটি বিষয়, যারা আমার মতো সুগন্ধি লাভার আছেন তাদের জন্য কিন্তু এই ফ্যানটি একদম পারফেক্ট চয়েস। কেন বলছি? কারণ এই ফ্যানটির সামনে একটি ক্যাপ দেওয়া রয়েছে। এখানে আপনার পছন্দের সুগন্ধিটা দেওয়ার পর এটা যখন আপনার ক্যাপটি লাগিয়ে দিবেন, এরপর এই ফ্যানটি চালু করলেই বাতাসের সাথে আপনি পাচ্ছেন আপনার পছন্দের সুগন্ধি, মানে পুরো রুমটা সুগন্ধিতে ভরে যাবে। এটা ব্যবহার করা খুবই সহজ। উপরের এই চেম্বারটি খুলে এখানে পানি দিয়ে দিবেন ফার্স্টে, এরপরে পাওয়ার কানেক্ট করলেই পাবেন এর থেকে ঠান্ডা শীতল বাতাস। তো আর দেরি কেন, আপনার ফ্যামিলিকে এই গরমে শীতল বাতাস উপহার দিতে এখনই অর্ডার করে ফেলুন এয়ার কুলার ফ্যানটি।